বাংলা,
জয় বাংলা।
তেরো তারিখের সমাবেশে।
ধর অসমান কিডা কল দেখতেছি, জ্বালা যন্ত্রণায়। এ কি কার কলে? হ্যাঁ আসসালামু আলাইকুম বড় ভাই।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। আকবর কোথায় তুই? বলছি ওই লোকজনগুলো তুই গুছাই ফেলতো, ঢাকায় নিয়ে আসতে হবে সবারই। হ্যাঁ তেরো তারিখে বড় সমাবেশ আছে। হ্যাঁ এখানে সব লকডাউন করে দেওয়া হয়েছে, গাড়িগুলো ভাঙচুর হবে, আর আমাদের নেত্রী মনে করো বাংলাদেশে ফেরত নিয়ে আসতে হবে। হ্যাঁ তুমি লোকজনগুলো গুছাও।
কি তেরো তারিখই লকডাউন, লগি বৈঠা নিয়ে ঢাকায় যাইতিবে? না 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 ভাই ভাই ও কথা ভাই আমার কইন না ভাই, এমনিও অনেক জ্বালা যন্ত্রণায় আছি, দুঃখে কষ্টে আছি ভাই। না ভাই ও আমার দ্বারা সম্ভব না। এমনিতে আপনারা পাঁচ তারিখের আগে মেলা টাকা পয়সা নিয়ে কেউ বিদেশে, কেউ ঢাকায়, কেউ হেনে হেনে চলে গেছেন। আমিও তো কয়দিন বাড়ি থাকতে পারিলাম না, আমার তো বাড়ি আইসি পাঁচ তারিখের পরে হামলা করিল, তাও তো আমি এখন কোনো রকমে কই বলি ক্ষমা মমা চাই বাড়ির দিকে একটু আসি কোনো রকমে বউ ছেলি বেলি নিয়ে। এখন যদি আবার আমি যদি আমি ঢাকায় যাই, ওই লোক বইটাকে বইটাকে যদি যাই, তাহলে আমার আর ভাই থাওয়া হবেন না। আমি যেটুকু যা সুখী শান্তিতে আসি, এরপরে আর আমার মোটে থাওয়া হবে না এলাকায়। আমি ভাই একটু এলাকায় মেলাকায় থাকতে চাই, আপনারা ভাই আমার কইন না ভাই, দেখেন আমি ভাই যেতে পারবো না ভাই।
টাকা পয়সা নিয়ে সমস্যা করা কোনো টেনশন নেই, টাকা পয়সা বিষয় দেখবা নে। আমাদের কোটি কোটি টাকা এখনো তো আছে, আমরা যেগুলো নিয়ে চলে আইছি সেগুলো তো আমাদের কাছে আছে। তোমরা টাকা নিয়ে তো টেনশন করতেছো কেন? হ্যাঁ তুমি লোক গুছাও, হ্যাঁ জনসংখ্যা গুছাও, তুমি যত জনসংখ্যা পারো সব গুছাও। হ্যাঁ আগামীকালকে, হ্যাঁ রাজপথে কালকে মনে করো রাজপথে আমরা যুদ্ধ করব।
কি না ভাই, ও ভ্যানালা মেলা ওসব লোকজন লোকজন ভাই কেউ যাতে চাচ্ছে না ভাই, আর ওসব কেউ যাবে না। আগে একবার ওই এক মিছিলে নিয়ে যাইয়ে পরে সব মারধর খাইয়েছে, তারপরে সব জেলে মেলেও গেছে। আপনারা তো এসবগুলো খোঁজ খবর নেবেন না, আপনারা তো আমায় গিয়ে এসব কই বললে রাস্তায় মাস্তায় উঠেই মারধর খাইয়ে সব এনে এনে ফালাই থাকতেছেন, সব পালাই ফালাই নেতৃত্ব দিচ্ছেন। আর আমরা এই বাড়ির দিকে কোনো রকমে থাকতেছি, তাও আপনাকে জন্য মারধর খাতি হচ্ছে। পাঁচ তারিখের আগে আমরা যেরকম ওকে সাথে ব্যবহার করিলাম, ওরাও আমাকে সাথে এখন সেই ব্যবহার করতেছে। ও ভাই হবে না ভাই, ও থাকতে পারবো না। এবার লাইন ভালো হবে, কি যে করি, লাইন ভালো হবে তাহলে। আচ্ছা ভাই তাহলে আমি চেষ্টা করতেছি, দেখি যদি আমি ওকে কারো নিতে পারি সাথে।
ধুর, এবার অসময় কিটা ফোন দিলে দেখি। আরে বড় ভাই যে, হ্যাঁ বড় ভাই ভালো আছেন বড় ভাই?
হ্যালো, হ্যাঁ মিঠু নাই, হ্যাঁ তুই কনে?
এই লিডার ফোন দিয়েছে, তেরো তারিখে দেশ বেশ সব লকডাউন করে দেবো, লগি বইটা হবে। আগে একবার আঠাশ তারিখে যেরকম হইলো, হ্যাঁ বা সেইরকম করবো।
হ্যাঁ না বড় ভাই, আমি এ, যেতে পারবো না বড় ভাই। না না, এ, আমার সংসার ধর্ম আছে, আমি ওইসব কাজে যাচ্ছি না বড় ভাই।
কি এ তোর কোনো সংসার মংসার নিয়ে তোর কোনো টেনশন করা লাগবে না, সংসার মংসার সমস্ত খরচ ভাই বহন করবে, লিডাররা আছে বহন করবে, জাতি হবে, কোনো কথা চলবে না।
হ্যাঁ না না, আগেরবার নিয়ে যাই আপনি ওই, এই পাঁচশো টাকা দিতে চাইলেন, সে টাকা পয়সা কিছু দেননি, আমি ওইসব কাজে আর যাচ্ছি না বড় ভাই। আচ্ছা বড় ভাই, আমি যেতে পারি, কিন্তু কথা আছে একটা ভাই, আমার ফ্যামিলি কিন্তু দেখা লাগবে ভাই।
ঢাকায় যত গাড়ি ঘোড়া আছে, জানে যা আছে, সব আগুন মাগুন জ্বালাইয়ে সরকার করে দেবো সব। আমার কি সাথে এরম করা, এটা আমরা সহ্য করে নেবো না। চল চল, জানে যা করা লাগে সব আমরা করবো না। নেত্রীরা আমাকে নিয়ে আসতেই হবে, না নিয়ে আসলে হবে না। না এইভাবে আমরা কত ছোটই থাকবো। আর আগের মতো চাঁদা মাদা চাঁদা মাদা নিতে পারতেছি না, মালঠাল কামাতে পারতেছি না, মানুষের তো মাইরি ধরি খাতে পারতেছি না, এগুলো আবার করতে হবে তো।
ভাই আজকে তো আমলিকরা উঠতে চাচ্ছে, এই অস্ত্রপাতি দাঁত দেন, আজকে ওকে সাটিয়ে দিতে হবে না সব কটায়, মায়ের চুলোই মুলে দিতে হবে না।
উঠতে চাচ্ছে উঠতে দে, তারপরে দেখবানে। আর অস্ত্রপাতি যার যেখানে যা আছে নিয়ে আয়, চিন্তা করিস না তোরা, আজকে উঠতে দে, তারপরে জুলাই দিবানে দেখিস না।
ভাই একটারও বলে ছাড়লে হবে না, আগে বলে আমাকে বহুত নির্যাতন দিয়েছে।
যে যা করছে তার সেটা ফেরত দেওয়া হবে, বুঝতে পারছো?
ঠিক আছে ভাই, কারো কমে ছাড়া যাবে না।
জুলাই দিবি, যেখানে পাবি সেখানে জুলাই দিবি, মাঠে উঠলে জুলাই দিবি, তারপরে কি হবে না হবে সেটা পরে চিন্তা পরে, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা
ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই।
ভাই ওরা আজকে আজকে উঠতেছে, আজকে সে তেরো তারিখ, আজকে ওরা সে লকডাউন ডেকেছে। চলেন আজকে কষণ দিতে হবে, লাঠি মাটি নিয়ে আসি। আপনার তো গুছানি আছে নাকি?
গুছানি আছে মানে দেখ, সাথে করে নিয়ে আইছি।
ঠিক আছে চলেন, আজকে শালা শালাকে শেষ করে ছাড়ি দেবো একদম।
চল।
জয় বাংলা,
জয় বাংলা।
জয় বাংলা।
তেরো তারিখে সমাবেশ, তেরো তারিখে সমাবেশে
যোগ দিন দলে দলে, যোগ দিন দলে দলে, তেরো তারিখে সমাবেশে।
যোগ দিন দলে দলে,
জয় বাংলা।
জয় বাংলা।
কে কোথায় আছিস লোকে বইটা নিয়ে সব চলে আয় তেরো তারিখের সমাবেশে।
এই লোকি বইটা নিয়ে চলে আই সব, যোগ দিন দলে দলে, বাংলা।
জয় বাংলা। আজকে আজকে আমলিক খাওয়া আসছে আজকে ওকে সে
তেরো তারিখে সমাবেশ, জুলাই ফেলা।
তেরো তারিখে আন্দোলন আজকে আন্দোলন করায় ছাড়ি দিচ্ছি।
জয় বাংলা।
চল চল।
মাগো, মরে গেল।
ওরে জয় বাংলা, জয় বাংলা, আরে জয় বাংলা ঠেলা সামলাতে তিনে জয় বাংলা হয়ে গেছি। আরে জয় বাংলা।